শুনেন শুনেন দুনিয়াবাসী, শুনেন মন দিয়া, এই দুনিয়ায় মানুষ আইল কিসের লাগিয়া? দুনিয়া বানাইয়া আল্লাহ মানুষও পাঠাইছে, এই দুনিয়ায় এসে মানুষ থাংনা টাঙ্গ হইছে। গলায় দিলেন তাবিজ বেঁধে জীবন বিধান, আই নবীর মারফত দিলেন তাবিজ, নাম দিলেন কোরআন। তাবিজ ওথে লেখা আছে শোনো হে মানুষ, পাপ পুণ্যের দুইটি রাস্তার থাকে যেন হুশ। বলেন ঠিক না বেঠিক? পাপের জন্য জাহান্নাম, পুণ্যের জন্য জান্নাত, বুঝার জন্য বিবেক দিলাম, খাটাও বিবেক অবিরাম। এই বিবেক পাইয়া মানুষ না মানে বিধান, ওই মস্ত বড় দুনিয়া পাইয়া হইছে থাং না তাং। বলেন ঠিক না বেঠিক? সাবধান। যেদিন বান্দা তুমি সেটা দিয়াছিলে কথা, আর কথা দিয়ে উরু হতে কথা দিয়েছি, কথা কি দিয়াছি? তাহলে যেদিন বান্দা তুমি সেটা দিয়াছিলে কথা, দুনিয়াতে গিয়া আল্লাহ মানব তোমার কথা। আজকে কেন দুনিয়ায় এসে না মানো বিধান, আরে মস্ত বড় দুনিয়া পাইয়া হইছে থাং না তাং। বর্তমানে বাংলাদেশে টিভি সিনেমার বাংলাদেশ, কোরআন শিক্ষা না করিয়া হারাম রঙ্গে জীবন শেষ। এই দুনিয়ায় রং তামশা বিধানে হারাম, এই টিভি সিনেমার হারাম রঙে ব্যস্ত মুসলমান। বলেন ঠিক না বেঠিক? আমার কথাটা বুঝলেন? ফেরাউন কারুন নমরুদ সাদ্দাদ হইয়াছিল ইতর, অহংকারী গেছে তাদের চুলারও ভিতর। বলেন ঠিক না বেঠিক? বাহাদুরি আছে? বাহাদুরি খেয়ে ফেলাইছে, শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দাঁড়াও দাঁড়াও এই বাবা, তোর উপহার এই পর্যন্ত 100 টাকা এই কর পক্ষে।
আর।